শরীরটা ভালো নেই, তাই তো তেমন কিছু রান্নাও করি নেই।
বৃষ্টির যে আমি কি করি, ছাদে কাপড় নেড়ে দিয়েছি, আবার ওই যে ঝিমঝিম ঝিম বৃষ্টি পড়া শুরু করেছে। কাপড়গুলো শুকাতেই পারছি না, একদম টানা বৃষ্টি হচ্ছে কয়দিন হলে। এই দেখায় কতগুলো কাপড় নেড়ে দিয়ে যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলের স্কুল ড্রেসগুলো অন্তত তুলে রাখবো, সব কাপড় উঠাতে রাখতে হবে। এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো পানি ঝরে গেছে, ঘরের ভিতর নেড়ে দিলে শুকিয়ে যাবে। এখন সবগুলো উঠাতে হবে। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, ঝিমঝিম বৃষ্টি।
ছাদ থেকে কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসে এই তো চটজলদি রান্না করে নিচ্ছি, কারণ অনেক ঠান্ডা লেগেছে, হঠাৎ করে কাশি ঠান্ডা শুরু হয়ে গেছে। তো এখানে চটজলদি রান্না করে নিয়ে চলুন।
এখানে ডিমটা ফেটে নিয়েছি, আর এখানে এই যে পাউরুটি রেখেছি সকালের নাস্তা বাচ্চাদের বানাচ্ছি। এটা মাঝে মাঝে বাচ্চারা পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে পছন্দ করে আমার ছেলের চেয়ে। তো সকালের নাস্তা বানিয়ে দিচ্ছি এটাই। মেয়ে যেহেতু এখনও ওঠে নাই, ওষুধ খাওয়াতে হবে, তো এটাই এখন পটাপট বানিয়ে দিই, খাবে। দুইটা ডিম ভেঙে নিয়েছি, দুইটা ডিমে যে কয়টা হয় আসলে। এটা খেতে কিন্তু বেশ মজাই লাগে, আমার অনেক পছন্দ এই ডিম স্যান্ডউইচটা। সকালের নাস্তায় ঝটপট বানানো যায়, খুব সুবিধা হয়। তাই তো উঠিয়ে নিই সবগুলো একে একে। আরও কয়টা বানাই। এভাবে বানালে বেশ ভালোই লাগে। কে কে খান এইভাবে? আমি তো খুব মজা করে পছন্দ করি এটা খেতে, কিন্তু এখন খাওয়া হয় না, হঠাৎ রান্না করা হয়। আরও কয়েকটা বানাই।
বাচ্চাদের জন্য সকালের নাস্তা একদম রেডি করে ফেলেছি, ডিম স্যান্ডউইচ।
সকালে রান্নার জন্য এই যে চিচিঙ্গা এভাবে ছিলে নিচ্ছি। চিচিঙ্গা রান্না করব ডিম দিয়ে। ডিম দিয়ে চিচিঙ্গা কে কে পছন্দ করে, তো একটা ছিলে নিয়েছি এভাবে, এটা তো হচ্ছে চেঁচে নিতে হয়। তো ডিম দিয়ে চিচিঙ্গা রান্না করবো। এর আগে একবার রান্না করেছিলাম, অনেক মজা হয়। তো ভাবছি আজকেও রান্না করব ডিম দিয়ে চিচিঙ্গা। তো এখন ছিলে কেটে নিই সবগুলো, ডিম দিয়ে চিচিঙ্গা রান্না করব। খুবই মজা হয়, রান্না করে দেখবেন কিন্তু ভালো লাগে। এই যে চিচিঙ্গা ভাজি মাঝখানে ফাঁকা করে নিয়েছি, এখানে এখন এই যে ডিমটা ভেঙে দেব। এই ডিম ভেঙে দিয়ে চিচিঙ্গা ভাজি এখন বানাবো। প্রথমবার চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে খেয়ে প্রেমে পড়ে গিয়েছি, অনেক মজা হয়। তাও আজকে আবার ভাজতে নিলাম, দেখি কেমন হয়। ভিতরে ডিম ভেঙে দিয়েছি, এখন এটা খুব সুন্দর করে মজা করে ভাজবো।
আমি ভেতরেই ভেঙে দিই, অনেকে আছে চিচিঙ্গের সাথে একসাথে ভেঙে দেয়, ওইটা আমার কেন জানে কেমন লাগে, তো ভাবলাম ভিতরে ভেঙে দিয়ে ভাজবো। এখন এটা লাল লাল করে ভাজবো। আমি একটু হালকা ব্রাউন কালার করে ভাজলে ওটা খেতে আমার কাছে বেশি মজা লাগে। একটা ডিম ভেঙে দিয়েছিলাম, পরে ভাবলাম আর একটা দিয়ে দেখি মজা লাগবে। আসলে চিচিঙ্গা যেহেতু অনেকগুলো, আর ওই কড়াইটাতে লেগে ধরছিল ওই প্যানটাতে, তাই হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখানে একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিই, তাহলে ভালো লাগবে।
বিকেলবেলা কাশিটা একদম বেড়ে গিয়েছিল, তাই হচ্ছে বেশি করে আদা দিয়ে আর একটু লং বেশি করে দিয়ে চা বানিয়েছি। যদি গলার ভেতরে একটু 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 ভালো লাগে, মানে খুব মানে খুসখুসি কাশি যেটা বলে সেটা শুরু হয়ে গিয়েছিল। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।